জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়মিত সমাবর্তন অনুষ্ঠানে যুক্ত করতে হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিজস্ব যোগ্য নাগরিক তৈরিতে যে সকল ব্যবস্থা শিক্ষার্থীদের জন্য প্রয়োজন,
এই আশাবাদ ব্যক্ত করে আমি আরেকটা কথা বলি, কিন্তু এই নতুন জিনিসটার সাথে আমরা ততটা পরিচিত নই। আমাদের প্রিয় শিক্ষার্থীরা, বাংলাদেশ গঠনের যে আমাদের সরকারি আশিক মাহমুদ কলেজে বেশ কিছু সংস্কার কাজ ইতিমধ্যেই তারা বাস্তবায়ন করেছে। একটা শিক্ষা প্রতিষ্ঠান যেটা শিক্ষার্থী বান্ধব হবে, শিক্ষার গুণগত মান উন্নয়নের জন্য তারা উদ্যোগ গ্রহণ করবে, সেখানে জরিমানা আদায়ের প্রতিষ্ঠান তো জাতীয় বিশ্ববিদ্যালয় হতে পারে না।
ভর্তির সুযোগ সৃষ্টি করতে হবে এবং নিয়মিত পরীক্ষা দিতে হবে। আপনারা যদি একটু সচেতন হন এবং যদি কোনো তদন্ত গঠন করা হয়, আপনারা দেখবেন 2000 কোটি টাকার উপর জাতীয় বিশ্ববিদ্যালয়ের নামে অলস টাকা ব্যয়, যা অর্থ মুনাফার লোভে ব্যাংকে জমা রাখা হয়েছে, সেগুলো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের প্রয়োজনে ব্যবহার করা হচ্ছে না। আমরা চাই সেই অলস টাকাগুলো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রয়োজনে ব্যবহার করা হোক।
নামে বেনামে বিভিন্নভাবে এই জাতীয় বিশ্ববিদ্যালয় বিভিন্নভাবে আমাদের থেকে ফি নিয়ে পরীক্ষা বাবদ, টার্ম পেপার বাবদ সহ ভাইবা সহ বেশ কিছু পারপাসে তারা আমাদের থেকে টাকা নিয়েছে এবং এই টাকাগুলা জরিমানা স্বরূপ তারা ফি নিয়েছে। আমরা আমাদের শিক্ষার্থীদের পক্ষ থেকে আমরা বলতে চাই, এই টাকা আত্মসাৎ করা এটা কোনোভাবেই আমরা মেনে নিতে পারি না। আবারও ধন্যবাদ জানিয়ে আজকের এই প্রোগ্রাম।